আমি এমন একটা অভাগী মা যে নিজের মেয়ের জন্মদিনে আমি কিছুই করতে পারলাম না। আমার একটা মাত্র মেয়ে, অনেক সাধনা অনেক কষ্ট করে এ মেয়েকে আমি পেয়েছি, কিন্তু তারই জন্মদিনে আমি তার জন্য কিছুই করতে পারলাম না।
ছি
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার আল্লাহ বলেছেন যে বান্দা হাজার কষ্টে থাকার সত্ত্বেও বলে যে আলহামদুলিল্লাহ ভালো আছি, এই কথাটা তার বান্দার মুখ থেকে শোনার পরে আল্লাহ সেই বান্দার ভালো থাকার দায়িত্ব নাকি নিজেই নিয়ে নেয়।
এই
এই জন্য মনের ভিতরে যত কষ্ট যত মন খারাপ থাকুক না কেন আমি সব সময় বলি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
নেই
আজ আগস্ট মাসের আঠাশ তারিখ, আজকে আমার একমাত্র মেয়ের জন্মদিন।
আছি
আমার মেয়ে পেটে আসার পরে অনেক যুদ্ধ অনেক কষ্ট করে তাকে আমি এই পৃথিবীতে এনেছি।
আমার
এই লড়াইটা কিন্তু আমার একার ছিল না, আমার মেয়েও পেটের ভিতরে সে অনেক কষ্ট অনেক যুদ্ধ করে আমাদের কাছে এসেছে।
এ এ
সবকিছুর ঊর্ধ্বে ছিল একজন, তিনি হচ্ছেন আমার আল্লাহ। তিনি চেয়েছেন বিধায় আমার সন্তানকে আমার কাছে আমি পেয়েছি।
আ
আজকে এই দিনটায় রাত সাড়ে নয়টার দিকে আমার মেয়ে আমার কোল জুড়ে এসেছে। আমার মেয়ের মুখটা দেখে আমি এই সাড়ে নয় মাসের কষ্টটা আমি এক নিমিষের ভিতরে ভুলে গিয়েছিলাম।
লো
কিছুর বকবকের ভিতরে আমার মেয়েকে তো উইশ করাই হয়নি।
লাম
হ্যাপি বার্থডে টু you আমার কলিজার টুকরা, আমার জান পাখি। এই বিশেষ দিনে তোমার জন্য মহান আল্লাহর কাছে একটা মাত্রই চাও, তুমি যেন সুস্থ থাকো, ভালো থাকো, মানুষের মতো মানুষ হতে পারো।
ই আরো
সবচেয়ে বড় চাও হচ্ছে তুমি যেন আমার আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠতে পারো। আর আপনারা হয়তো ভাবতেছেন যে এই বিশেষ দিনে আমি এরকম সাদা মাটা রান্না কেন করতেছি।
আ
আসলে আমি কার জন্য রান্না করব আর রান্না করে আমি কাকেই বা খাওয়াবো, যার জন্মদিন সেই তো আমার কাছে নেই।
আ
আমার কলিজার টুকরাটা আমার কাছ থেকে অনেক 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 দূরে। এই বিশেষ দিনে তাকে আমি একটা বার ছুতেও পারিনি।
ই
এরকম অভাগা কপাল যেন কোনো মায়ের না হয় যে সন্তান ছেড়ে অনেক অনেক দূরে থাকতে হয়। যারা সন্তান রেখে অনেক দূরে থাকে তারাই বুঝতে পারবে এই কষ্ট আসলে কতখানি। এই কষ্টটা আসলে বলে বোঝানোর মতো না।
ই
আজকে এই দিনটা এমন সাদামাটা না হতেও পারতো।
আ
আজকের দিনটা তার জন্য বিশেষ কিছু না করতে পারলেও আমার ছোট্ট মেয়েটাকে ডলের মতো সাজিয়ে তার সব পছন্দের খাবার দাবার রান্না করে তার সামনে সাজিয়ে গুছিয়ে দিয়ে আমি তাকে খেতে দিতাম। আসলে আজকের দিনটা এমন না হলেও হতে পারতো।
জানেন
মাঝে মাঝে না নিজের উপরে অনেক পরিমাণে রাগ হয়, আসলে আমি কত নিষ্ঠুর মা, তাই না? আসলে কোনো মাই নিষ্ঠুর হয় না, পরিস্থিতি তাদেরকে এরকম হতে বাধ্য করে।
আসলে
আমাকেও ঠিক তেমনি পরিস্থিতি এমন একটা জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়ে আমার এখন নিঃশ্বাস বন্ধ হয়ে আসার মতো কষ্টও মুখ বুঝে সহ্য করতে হয়।
সে
মাঝে মাঝে ভাবি, আমার মেয়ে যদি বড় হয়ে আমাকে জিজ্ঞাসা করে, মা তুমি আমাকে কেন এত দূরে রেখেছো, তোমার কাছে কেন রাখোনি, তখন আমি তাকে কি জবাব দিব?
মাঝে নি
যখন আমার মেয়েকে আমার প্রয়োজন হয়েছে তখন আমি তার কাছে থাকতে পারি। আজকে তার একটা বিশেষ দিন, সে মুহূর্তেও আমি তার কাছে নেই।
পারিনি।
সে অসুস্থ হলেও তাকে আমি ধরতে পারি না, ছুঁতে পারি না। আসলেই পরিস্থিতি মানুষকে অনেক নিষ্ঠুর হতে শেখায়। আমিও এমন নিষ্ঠুর একজন মা।